নারী বিষয়ক সংস্কার কমিশনের বল কি দরকার? ইসলাম দিয়েছে যথেষ্ট মান, ভালো করে খুলে দেখো চোখ আর কান। নারী বিষয়ক সংস্কার কমিশনের বল কি দরকার? ইসলাম দিয়েছে যথেষ্ট মান, ভালো করে খুলে দেখো চোখ আর কান। মুসলমানের এই বাংলাদেশে, মুসলমানের এই বাংলাদেশে ঘৃণিত আইনের নেই কোনো ঠাঁই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী থাকবে সদা পর্দার ভেতর, পবিত্র কোরআনের আইন। মন গড়া চলছে, ছুটছে তারা, ছেড়ে গেছে সঠিক লাইন। নারী থাকবে সদা পর্দার ভেতর, পবিত্র কোরআনের আইন। মন গড়া চলছে, ছুটছে তারা, ছেড়ে গেছে সঠিক লাইন। লুচ্চা লম্পটার নারী ধর্ষণ, লুচ্চা লম্পটার নারী ধর্ষণ বাড়ছে সর্বদা তাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী কমিশনের পক্ষ নিয়ে গলা ফাটায় যারা, নারীদের লাঞ্ছিত করাই হলো তাদের আসল পায় তারা। নারী কমিশনের পক্ষ নিয়ে গলা ফাটায় যারা, নারীদের লাঞ্ছিত করাই হলো তাদের আসল পায় তারা। নারীর সুরতে কিছু অসভ্য নারী, নারীর সুরতে কিছু অসভ্য নারী দিচ্ছে ওদের লাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। শোনো আমার সব মুসলিম বোন, যেও না বিপথে চলে, ইসলামে আছে সব অধিকার, প্রাণের নবী গেছে বলে। শোনো আমার সব মুসলিম বোন, যেও না বিপথে চলে, ইসলামে আছে সব অধিকার, প্রাণের নবী গেছে বলে। দিনের হুকুম মতো চলে যেন, দিনের হুকুম মতো চলে যেন পুরো জীবনটাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী বিষয়ক সংস্কার কমিশনের বল কি দরকার? ইসলাম দিয়েছে যথেষ্ট মান, ভালো করে খুলে দেখো চোখ আর কান। নারী বিষয়ক সংস্কার কমিশনের বল কি দরকার? ইসলাম দিয়েছে যথেষ্ট মান, ভালো করে খুলে দেখো চোখ আর কান। মুসলমানের এই বাংলাদেশে, মুসলমানের এই বাংলাদেশে ঘৃণিত আইনের নেই কোনো ঠাঁই।
নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই। নারী সংস্কার কমিশন আমরা সবাই বাতিল চাই।